আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সপ্তম শ্রেণীর প্রশ্ন বিচিত্রার এই অঙ্কটা দেখো, পূর্ণবর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করো। দেওয়া আছে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স ওয়াই প্লাস নয় ওয়াই স্কোয়ার যখন এক্স ইকাল টু থ্রি এবং ওয়াই ইকাল টু টু। এই অঙ্কটা শুধু সপ্তম শ্রেণী না, অষ্টম শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ। তাহলে এটাকে কী করতে হবে? পূর্ণবর্গ আকারে প্রথমে প্রকাশ করতে হবে, অর্থাৎ হোল স্কোয়ার আকারে লিখতে হবে, তারপরে সমাধান করতে হবে। যেটা দেওয়া আছে সেটা লিখছি, পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তিরিশ X Y plus nine Y square. তো এটাকে হোল স্কোয়ার আকারে লিখবো। এবার পঁচিশকে যদি হোল স্কোয়ার আকারে লিখ, এটাকে আগে তাহলে কী লিখতে হবে? পঁচিশটা যদি এরকম লিখি, ফাইভ এক্স স্কোয়ার, অর্থাৎ ফাইভের মাথায় দুই আছে স্কোয়ার আছে, এক্সের মাথায় স্কোয়ার আছে, ফাইভ স্কোয়ার। এবার এইখানে একটা টু আসবে, টু ইন্টু ফাইভ এক্স। এই টুটা কেন আসবে? সেটা হচ্ছে এই ফর্মুলা এ মাইনাস, এখানে মাইনাস আছে তারপর মাইনাস, এই আকারে লেখার জন্য। এটা মানে কি, এস এ মাইনাস বি এর হোল স্কোয়ার মানে square minus two A B plus B square. এখানে এ এর জায়গায় আছে এ, এ মানে এ স্কোয়ারের জায়গায় ফাইভ এক্স স্কোয়ার আছে, আর টু এ বি এর জায়গায় এখানে এটা হবে। এবার এখানে পাঁচ জনের দশ, এখানে আছে তিরিশ, তাহলে এখানে লিখবো
Two into five x into three y.
Three Y whole square সমান five X minus three Y whole square. এবার কি করব, এই এক্স এর মানটা বসাবো এখানে, five into three minus three into two, ওয়াইয়ের মান টু দেওয়া আছে, সমান পনেরো মাইনাস সিক্স তার হোল স্কোয়ার সমান এটা নাইন হয়ে যাবে, নাইন স্কোয়ার সমান একাশি। এবার এই জায়গাটা যেটা আমাদের বোঝার দরকার, এইখানটা এরকম আকারে লিখতে হবে। তাহলে এখানে থ্রি, তিন পাঁচে পনেরো, পনেরো ওখানে তিরিশ, এইটা মানে এটা, এইটা দেখো পূর্ণবর্গ আকারে প্রকাশ হয়ে গেছে, অর্থাৎ এ মাইনাস বি এর হোল স্কোয়ার আকারে লেখা হয়ে গেছে, এইটার আকারে লেখা হয়ে গেছে। তাহলে এটা পূর্ণ বর্গাকার।
এই জায়গাটা পূর্ণবর্গ ঘাত। এইবার মান বসানো আছে, যেহেতু x equal to three y equal to two, প্রদত্ত মানে দেওয়া আছে, তাহলে প্রদত্ত লিখে দিলাম। তাহলে মান কত হলো? এবার তিন আর পাঁচ গুণ করলে পনেরো হয়, আর এখানে তিন আর দুই গুণ করলে হচ্ছে ছয়, পনেরো থেকে ছয় বিয়োগ দিলে হচ্ছে নয়, তার মাথায় স্কোয়ার আছে, এখানে স্কোয়ারটা হবে, তাহলে নাইন স্কোয়ার মানে একাশি, এটাই আমাদের অ্যান্সার। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করে এতদূর দেখার জন্য ধন্যবাদ।